নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। সন্ধ্যা হলেই কিন্তু আমাদের কিছু না কিছু টিফিন খেতে ইচ্ছে করে, তখন কিন্তু আমরা দোকান থেকে কিনে আনি। আর সেই পারফেক্ট টেস্ট পেতে যদি বাড়িতেই তৈরি করে ফেলি তাহলে কিন্তু দারুণ লাগে। নিজের হাতে বাড়ির সকলের জন্য কিছু তৈরি করে খাওয়াতে কিন্তু সকলেরই বেশ ভালো লাগে। কি করে আমি ক্যাপসিকাম চপ তৈরি করি সেটাই আজকে শেয়ার করব, তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে একটা ক্যাপসিকাম নিয়েছি। এবার ক্যাপসিকামটাকে কেটে নেব মাঝখান থেকে দুই টুকরো করে, আর যে ভেতরে বীজগুলো থাকে সেগুলো পরিষ্কার করে একটা ক্যাপসিকামকে ছয় পিস করে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ গোটা ধনে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তারপর দেব দুই চা চামচ গোটা সাদা জিরে। দুটো তেজপাতাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। মশলাগুলোকে এবার সুন্দর করে ভেজে নেব। আর ভাজা সুন্দর একটা গন্ধ বেরোলে নামিয়ে ফেলবো। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন লাল বেশি না হয়ে যায়। মশলাগুলো নামিয়ে নিয়ে এবার ঠান্ডা করে পেস্ট করে নেব। আর এদিকে আগেই খোসা সমেত আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলোর খোসা এবার ছাড়িয়ে নিচ্ছে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়েছি সাদা তেল। আর তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিলাম পাঁচ ছটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে লাল লাল করে ভেজে নেব। তারপর তেল থেকে লঙ্কাটাকে তুলে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তেলের থেকে লঙ্কা ভাজা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। চপের ক্ষেত্রে কিন্তু থেতো করেই দিলেই বেশি ভালো লাগে। এবার রসুনটাকে লাল লাল করে ভাজতে থাকবো। রসুন ভেজে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব থেতো করে নেওয়া আদা আর ঝালের জন্য থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে সুন্দর করে ভেজে নেব। আর ভাজার পর কিন্তু দারুণ একটা ফ্লেভার বের হবে। আর এদিকে যে আলুগুলোর খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই আলুগুলোকে ভালো করে চটকে নিতে হবে। মেখে নেওয়া আলুর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। কড়াইতে যে মশলাটা কাই করে নিয়েছিলাম সেই মশলাটা এখন সমস্তটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই কাইটা কিন্তু আপনারা কড়াইতেই টেলে নিতে পারেন আলুর সাথে একেবারে, কিন্তু আমি মশলাটাকে আলাদাভাবে ভেজে তারপরে আলুটা মেখে নিচ্ছি। দিচ্ছি যে শুকনো খোলায় ধনে আর সাদা জিরে আর তেজপাতা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো দিয়ে সমস্ত কিছু একসাথে মেখে নেব। তারপর অন্য একটা বড় বোলের মধ্যে দিচ্ছি চায়ের কাপের দুই কাপ বেসন। বেসনের মধ্যে দেব লবণ আর কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপর জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। প্রথমেই কিন্তু বেশি জল একদমই ব্যবহার করব না, অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নেওয়ার পরেই কিন্তু যদি জল প্রয়োজন হয় তাহলেই দেব। ঠিক এইভাবে আগে শুকনো শুকনো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে ভালো করে। বেসনের এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, আবার একদম মাখা মাখা ঘনও হবে না। ঠিক এমনভাবে করতে হবে যাতে হাতের থেকে সামান্য একটু পড়ে। ঠিক এইভাবেই ব্যাটারটাকে তৈরি করতে হবে, না হলে কিন্তু ক্যাপসিকাম যেহেতু পেছনটা একদমই প্লেন, সেই কারণে কিন্তু বেসনটা গায়ে লাগবে না। বেসন কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে তত কিন্তু চপটা ভালো ফুলবে।
ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখিয়ে দেওয়া হচ্ছে ঠিক কীরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। এরপর ক্যাপসিকাম একটা টুকরো হাতে করে নিয়ে তার মধ্যে সুন্দর করে আলুর পুরটাকে ভরে দিতে হবে। ঠিক এইভাবে সমস্ত ক্যাপসিকামগুলোর মধ্যে পুর ভরে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত ক্যাপসিকামগুলোর মধ্যে পুর ভরে নেওয়া হয়ে গেল। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সাদা তেল। যে কোনো চপের ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর তেল খুব ভালো করে গরম করে নিয়ে তারপর ক্যাপসিকামের পুর ভরা টুকরোগুলোকে বেসনের মধ্যে চুবিয়ে এপিট ওপিট করে গরম তেলের মধ্যে ছাড়তে হবে। তেলে যখন ছাড়া হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু চপগুলোকে ভাজতে হবে। আর নিচের পিঠটা যখন একটুখানি ভাজা হবে তারপর উল্টে দেব ওপর পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে এপিট ওপিট করে চপগুলোকে ভেজে নেব লাল লাল করে। চপগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে একটি পাত্রে তুলে নেব আর সেমভাবে অন্য চপগুলোকেও ভেজে ফেলবো। সমস্ত চপগুলো ভেজে নেওয়া হয়ে গেল। দেখাই যাচ্ছে চপগুলো কত সুন্দর ফুলেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ক্যাপসিকামের চপ। আশা করি রেসিপিটি ভালো লাগবে আর সেম পদ্ধতিতে একবার করে খেয়ে দেখবেন, সকলকে খাওয়াবেন, তারপর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন টেস্ট হয়েছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে।